রহমান রাহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী বনানী হাটে। আজ এখানে মোটামুটি অনেক কবুতর উঠছে, আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব কি দামে আসলে কবুতরগুলো এখান থেকে বিক্রি হচ্ছে। তো মোটামুটি এখানে অনেক খাঁচাই উঠছে। আজকে আসলে এই পাশ থেকে শুরু করব, আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে কি দামে বনানী হাটে কবুতরগুলোর দাম যাচ্ছে এখান থেকে। তো চলুন আসলে শুরু করা যাক। আচ্ছা, সর্বপ্রথম এখানে একটা খাঁচায় কবুতর দেখা যাচ্ছে, এখানে আসলে অনেক কবুতর আছে। তো মোটামুটি এখানে বাইরে কয় জোড়া আছে? এখানে তিন জোড়া, সাত পিস। কোনটার সাথে কোনটা জোড়া? একটু একটু হাত দিয়ে ধরো তো ভাই। আচ্ছা, এটার সাথে কোনটা জোড়া? এটার সাথে এটা জোড়া না? এটা এক জোড়া না? আচ্ছা, এই জোড়াটা আজকের দাম কত চাওয়া?
তিনশো
তিনশো টাকা অনলি। এটা কি চাওয়া না ফিক্সড?
চাওয়া।
চাওয়া, কম বেশি আছে। আচ্ছা, যে এই মণিকাটার সাথে কোনটা জোড়া? যে এটার সাথে, এই এখানে কালো একটা, এটা মাদি, এটার সাথে কোনটা জোড়া?
এর সাথে এটা,
এটার সাথে আসলে এটা জোড়া। আচ্ছা, এই জোড়া কত?
এই জোড়া ওই তিনশোই।
তিনশো টাকা। এখানে কি যা আছে সব তিনশো?
হ্যাঁ,
সিঙ্গেল কোনটা আছে? সিঙ্গেলটা দেখাও তো দেখি। সিঙ্গেল এটা বাংলা না? এটা মাদি না? না মাদি তো।
মাদি।
এটা কত?
এটা একশো বিশ।
একশো বিশ টাকা। এটাও আসলে চাওয়ার দাম। আসলে কবুতরের দাম মোটামুটি কম, যার জন্য আসলে কবুতর এখানে। সাদাটার সাথে কোনটা জোড়া ভাইয়া? সাদা একটা আছে, কবুতরের দাম একটু ল। এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে।
মেয়ে কোনটা? এটার সাথে? এটার সাথে মেয়ে। এই জোড়াটা কত?
এই জোড়া চাওয়া দাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, কম বেশি আসলে আছে। তিনশো পঞ্চাশ টাকা আসলে আস্কিং প্রাইস। আপনারা যদি আসেন কালে মানে বনানী হাটে, তাহলে আসলে দাম দর করে কবুতরগুলো নেওয়া যাবে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, এই পাশে এক জোড়া কবুতর আছে, লাল কবুতর, দেশি কবুতর। আসলে এই জোড়াটা আসলে জোড়াশয়। এই জোড়াটা আসলে কি রকম দাম চাই? এখানে জোড়াশয় আছে। এটা কত ভাই? এটা চারশো টাকা আসলে আস্কিং প্রাইস, কম বেশি আছে, এটা চাওয়া দাম। আপনারা যদি নেন আসলে কম বেশি করে কবুতরগুলো নিতে পারেন, কোনো প্রবলেম নাই। আচ্ছা, thank you ভাই। এই পাশে এক জোড়া লাক্কা কবুতর আছে। এই লাক্কা কবুতরটা মোটামুটি জোড়াশয়। এটা কার ভাই, তোমার না? এই জোড়াটা কত ভাই লাক্কা জোড়াটা? নয়শো টাকা আসলে আস্কিং প্রাইস। যেটা আসলে নর, এটা হচ্ছে মাদি, আসলে ছাড়ে দিয়ে রাখছে আস্কিং প্রাইস। আপনারা যদি কেউ আসলে আসেন দাম দর করে কবুতরগুলো নিতে পারেন। হাটে যেহেতু কবুতর উঠছে, দাম দর করার অবশ্যই সুযোগ আছে। এই যে এইখানে একটা শার্টিং এর বাচ্চা আছে দেখেন, মোটামুটি হাত পোষার মতো বাচ্চা কবুতর। এটা কি বিক্রি নাকি? এটা কিনছো? এটা কততে কিনছো?
এটা সামনে আর
দুইশো বিশ টাকাতে আসলে এই হাটে না, আগের হাটে থেকে কিনছে। এই পাশে একটা ঘিয়াচুল্লি কবুতর আছে।
এ মিজান
ঘিয়াচুল্লি ঘিয়াচুল্লি কি কিনছো না বেচার?
ওটা বেচা,
এটা কিনছো? এটা কততে কিনছো?
এটা
তিনশো টাকাতে আসলে কিনছে। এগুলো আসলে সে কিনছে বিক্রির মতো। জাস্ট এখানে যে লাক্ষা জোড়াটা আছে এটা নশো টাকা আস্কিং প্রাইস, আসলে কম বেশি করে নিতে পারবে। আর এগুলো যেগুলো আছে সেগুলো আসলে তারা কবুতর কিনছে পালার জন্য, এগুলো আসলে বিক্রির না। আচ্ছা, এই পাশে এক জোড়া খরগোশ আছে কালো, একদম পেয়ার শো। এটা জোড়াই তো না, ছেলে মেয়ে তো আছে। এটা কি ভাই কত এটা বিক্রি?
এটা বিক্রি আমি হাজার টাকা দাম করছি, একজন পাঁচশো টাকা দাম বলে গেছে।
আচ্ছা, এক হাজার টাকার দাম চাইছে, পাঁচশো টাকা বলে গেছে। এটা কি দাম? আর দাম হয়নি
আর তারপরে কেউ দাম বলেনি।
এরপরে আসলে দাম বলেনি, পাঁচশো টাকা পর্যন্ত দাম উঠছে। খরগোশটা এক কালারে খরগোশ মোটামুটি ভালো। তা আসলে হাজার টাকা চাওয়া দাম, পাঁচশো পর্যন্ত উঠছে। কত হলে ছাড়বেন ভাই, কিছু আন্দাজ আছে?
আরে আন্দাজ মনে হয় সাতশো টাকা হলে ছাড়ে দেবো।
সাতশো টাকা হলে ছাড়বে, বা তার উপরে কিছু হলে, মানে কম বেশি করে শেষ বেলা যদি হয় আসলে সেই অনুযায়ী খরগোশগুলো ছাড়বে। মোটামুটি ভালো। দুই একবার কি বাচ্চা দিছে এটা?
না, বাচ্চা।
এখনো আসলে বাচ্চা দেয়নি। তা আসলে পাঁচশো টাকার দাম বলছে, সাতশো টাকা হলে আসলে তার ছাড়ার নিয়ত আছে। আচ্ছা, এই পাশে একটা ভাই কবুতর নিয়ে আসে, এক জোড়াই আছে। ভাই আসলে অনেকক্ষণ ধরে বসে আছে। এই জোড়াটা কত ভাইয়া? পাঁচশো টাকা আস্কিং প্রাইস, তো কম বেশি তো আছে, আসলে দাম দর করার সুযোগ আছে। পাঁচশো টাকা চাওয়া দাম। আপনারা যদি কেন নেন আসলে হাটে আসলে কম বেশি করে কবুতরগুলো নিতে পারবে, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এই পাশে আমার এক ফ্রেন্ড আসলে আজকে বনানী হাটে কবুতর বিক্রি করার জন্য আসে। সে আসলে যেহেতু পড়াশোনার ব্যাপারে বাইরে চলে যাবে, যার জন্য কবুতর এগুলো সব বিক্রি করে দিবে। তার এখানে মোটামুটি অনেক কবুতর আছে, আপনাদের আসলে দুই এক জোড়া একটু দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম যে জিনিসটা দেখাবো যে এই পাশে এক জোড়া আছে, আছে এই পাশে এক জোড়া আছে, যেমন হ্যাঁ ওটা এই যে এটা, এটা হচ্ছে হলো আসলে ছেলে, সরি ওটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে ছেলে। যে এই জোড়া, এই জোড়াটা মোটামুটি মানে ভালো, সব বাড়ির কবুতর।
এই যে
এই জোড়াটা কত বন্ধু? এটা চাওয়া দাম ছয়শো, বেচা কেনা আছে নাকি?
চাওয়া দাম ছয়শো, বেচা কেনা আছে একদম একশো, শুধু একশো একশো মাল।
বেচা কেনা আসলে হাটের উপর ডিপেন্ড করে। একশো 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 কবুতর। যাই হোক, আরও এক জোড়া আছে, যে এই পাশে যে এখানে একটা আছে, এটার সাথে জোড়া আসলে আছে যে যে এটা জোড়া, এই যে এই পাশে দেখাচ্ছে, হ্যাঁ এই জোড়াটা মোটামুটি ভালো।
এই যে
এই জোড়াটা কত?
একশো, এই জোড়া চাওয়া দাম পাঁচশো
পাঁচশো টাকা চাওয়া দাম, আসলে কম বেশি আছে, দাম দর করে আসলে নেওয়া সম্ভব, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আছে, হ্যাঁ লয়ে যাবেন, কোনো সমস্যা
আর এই পাশে আছে কিছু, এখানে আরও আছে, এগুলো আসলে এক একটা এক এক রেট আছে। লালটা একটু দেখাবো, যে এই জায়গায় একটা লাল আছে, লালের সাথে আসলে যে সম্ভবত যে এইটা জোড়া নাকি, লালের সাথে কোনটা?
না। না, লালের সাথে হলো এই যেটা মামা,
লালের সাথে আসলে এই যে এটা একটা লাল গলা লাল, একটা চলে আসলে ঢাকার মতো। এই জোড়াটাও বেশ ভালো। এই জোড়াটা কত বন্ধু?
এই জোড়াটা জোড়া চাওয়ার দাম সাড়ে পাঁচশো অনলি, কম বেশি আছে,
সাড়ে পাঁচশো টাকা, কম বেশি আছে। এগুলো সব আস্কিং প্রাইস, বাড়ির কবুতর, আপনারা যদি কেউ নেন আসলে নিতে পারবে।
একশো একশো মাল।
এই পাশে আরও কিছু আছে, যেমন এই পাশে আছে, এই যে এখানে আছে একটা মুখী আছে, মুখিটা একটা সিঙ্গেল একটা মেয়ে, সিঙ্গেল মাদি। মুখিটা ধর ভাই, মুখিটা ধর।
যাক দেখো
আচ্ছা, মুখিটা আসলে মুখী এটা সিঙ্গেল, এটা আসলে জোড়া না, এটা জোড়া। এটা সিঙ্গেলটা কত বন্ধু? এটা
সিঙ্গেলে কতই সাড়ে তিনশো চারশো হলে ছেড়ে দিবে।
সাড়ে তিনশো টাকা আসলে চাওয়া দাম, কম বেশি আসলে করে দিতে পারবে। আর এই পাশে আরেক জোড়া আছে, ঘিয়ে চুল্লির সাথে আছে, ঘিয়ে চুল্লির জোড়া নাই, ওটা সিঙ্গেল নর।
কি আছে নেই জোড়া নাই সিঙ্গেল।
আচ্ছা, তার আগে জাকের একটা জোড়া আছে, দুইটা জাক হচ্ছে এক জোড়া। জাকটাও আসলে মোটামুটি ভালো। এটা আসলে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, আসলে আসছে কবুতর বিক্রি করতে। এটা কত বন্ধু আজকে?
এটা দশ চাওয়া দাম হলো সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো টাকা চাওয়া দাম, আসলে কম বেশি আছে।
কম বেশি আছে, ভালো লাগলে লয়ে যাবে।
আপনারা যদি আসলে বনানী বনানী হাটে আসেন, এরকম দাম দর করে আসলে অনেক কবুতর ওঠে নিতে পারবেন। লাস্ট একটা এই পাশে আরেকটা আছে এই খাঁচার, যে এই জোড়াটা, এটার সাথে আসলে জোড়া মনে সম্ভবত যে ওইটার জোড়া আছে, আপনাদের দেখাবো একটু যে এই পাশে। আচ্ছা, এই পাশে জোড়া আছে, এই জোড়াটাও বেশ ভালো। এটা আসলে এটা নর আর এটা হচ্ছে হলে মাদি।
এটা হলো মাদি,
এই জোড়াটা কত বন্ধু? এটা
এটা হচ্ছে ছয়শো,
ছয়শো টাকা আস্কিং প্রাইস, আসলে কম বেশি করে দিয়ে দিবে। আসলে এরকম আরো অনেক কবুতর উঠছে। ঘিয়ে চুলির সিঙ্গেলটাও একটু দেখানোর চেষ্টা করব। ঘিয়ে চুলিটা একটু ধর বন্ধু, ঘিয়ে চুলিটাও বেশ ভালো। এই জোড়া এই পিসটা কত? সিঙ্গেল নটটা কত বন্ধু?
অনলি সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা আসলে আস্কিং প্রাইস, কম বেশি আছে, কম বেশি করে আসলে নেওয়া সম্ভব।
কম বেশি আছে।
আর এখানে এক তার কাছে তিনটা প্রিন্স পাখি আছে, এই যে খাঁচার মধ্যে আসলে কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, তবে এই তিনটা প্রিন্স ভালো। এই তিনটা প্রিন্স কত বন্ধু? এটা
প্রিন্স তিনটা মিলে একদম পাঁচশো।
পাঁচশো টাকা। আসলে একদম এটা কোনো দাম দর নাই, ফিক্সড প্রাইস। এটা আসলে পুরো মোটামুটি অ্যাডাল্ট পাখি, মোটামুটি ভালো। এই পাশে আরও একটা বাচ্চা আছে এক জোড়া, বাচ্চাটা একটু ধরে দেখাবো। বাচ্চা আছে এই পাশে, এই যে এই যে এই যে এই একটা আছে, আর একটা সাদা বাচ্চা আছে। সাদা বাচ্চাটা আসলে
এই যে বাচ্চা, এই যে বাচ্চা,
এই পাশে আসলে বাচ্চা আছে, এটা খাওয়ার সাইজের বাচ্চা। এই বাচ্চাগুলো আসলে যেহেতু সব বিক্রি করে দেবো, এটাও নিয়ে আসছে। এই বাচ্চা জোড়া কত বন্ধু? এটা
বেশি না, তিনশো।
তিনশো টাকা। আসলে খাওয়ার বাচ্চা পালা যাবে, আসলে খাওয়া দাওয়া শিখে গেছে। আপনারা যদি আসলে কেউ নেন, আসলে কবুতরগুলো এরকম ওঠে প্রতি শুক্রবার আর সোমবার বনানী হাটটা আসে, এখান থেকে নিতে পারবেন। তো ধন্যবাদ বন্ধু। এই পাশে কিছু শার্টিং আছে, এটা তো ব্ল্যাক শার্টিং, এটা কি শার্টিং ভাই? যেটা ব্ল্যাক লেস শার্টিং, আসলে চারটা আছে।
ব্ল্যাকলেস
এটা কি ভাই বাচ্চা নাকি বুড়া নিয়ে?
অ্যাডাল্ট,
অ্যাডাল্ট, আসলে ডিম বাচ্চা এখনো হয়নি, তবে মোটামুটি বয়স হয়ে গেছে। আপনারা যদি কেউ আসলে পালতে চান, মানে নিয়ে যায় পালার মতো বয়স আসে গেছে। এটা তো বাসার আপনার বাচ্চা করছে না, বাসার ব্রিড। আচ্ছা, হোম ব্রিডের এগুলো মোটামুটি বলো। এই চারটা কত ভাই? এটা
চারটা আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, পাঁচশো টাকা পিস আস্কিং প্রাইস, কিছু কম বেশি তো অবশ্যই আছে, হাটে আসলে আসলে একদমই জিনিস হয় না। তা আপনারা যদি নেন আসলে এরকম কবুতর বনানী হাটে ওঠে প্রতি প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটা বসে, শুক্রবার হাটটা বড় হয়। তা আসলে বনানী হাট থেকে এগুলো নেওয়া সম্ভব। ছাড়ার কীরকম নিয়ত আছে কিছু ভাই আইডিয়া একটু যদি দিতেন, মানে কীরকম হলে ছাড়বেন?
এই সাপেক্ষে আর কি।
কথা সাপেক্ষে, দাম দরের সাপেক্ষে আসলে ছাড়বে। এটা এখন হাট বুঝে দাম, হাট বুঝে দাম। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, এই পাশে একটা ভাইয়ের কবুতর আনছে, এই পাশে প্রায় চারটা কবুতর আছে, আর ওই পাশে ছয়টা আছে, মোটামুটি পাঁচ জোড়া কবুতর আনছে এখানে। এটা কোনটার সাথে কোনটা জোড়া ভাইয়া একটু দেখাও তো, একটু হাত দিয়ে একটু ধরো তো ভাইয়া, খাঁচাটা একটু পাতাল করো যাতে উড়ে না যায়। আপনাদের একটু ধরে দেখাবো আসলে কোনটার সাথে কোনটা জোড়া। এই যে এইটার সাথে আসলে এইটার জোড়া, এই জোড়াটা মোটামুটি ভালো।
আর ওই দুটো
এই জোড়া, এই জোড়াটা কত ভাইয়া? পাঁচশো টাকা না? পাঁচশো টাকা আসলে আস্কিং প্রাইস, কম বেশি তো আছে, হাটের উপর ডিপেন্ড করে। আর এই জোড়াটা কত ভাই? যে এখানে আরেকটা জোড়া আছে একই, আসলে এগুলো পাঁচশো করে চাওয়া দাম, কম বেশি করে আসলে দিতে পারবে।
ওই একই।
আর এই পাশে কিছু কবুতর আছে মোটামুটি, এগুলো আসলে ভালো। তে এই এই জোড়াগুলো কোনটার সাথে কোনটা জোড়া?
এই যে মনে করেন
এইটার সাথে কোনটা জোড়া ভাই? যে যে লালটার সাথে, লালটার সাথে এই যে এই লালটার সাথে আসলে যে এই সাদাটা জোড়াটা নর, এটা মাদি, আর এই কালো কালোটা জোড়া, আর এই পাশেটা জোড়া, এই তিন জোড়া আসলে কিরকম দাম দর চাওয়া ভাই?
লালটার সাথে এই যে এটা, আর ওই কালোটা ওটা ওই সাড়ে চারশো টাকা।
এবার আছে সাড়ে চারশো করে চাওয়া, কম বেশি আসলে আসে। আসলে সাড়ে চারশো টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি আসলে বাজার আসলে কম, যার জন্য আসলে কম বেশি করে পরে যাওয়ায় হাটের উপর ডিপেন্ড করে আসলে বিক্রি হবে। তা মোটামুটি এই ছিল এই খাঁচার এই কবুতরগুলো। ধন্যবাদ ভাই। হ্যাঁ, এই পাশে আমার একটা আসলে ছোট ভাই আজকে কবুতর নিয়ে আসছে। এখানে প্রায় অনেক কবুতর আছে, এগুলো সব আসলে হাই প্লেয়ার কবুতর, তারা আসলে ফ্লাই করে কবুতর। এই কবুতরগুলো এখানে আর আসলে ধরে দেখানোর কোনো ইয়া নাই, সে আসলে সব বিক্রি হবে, সেজন্য আপনাদের জানানোর চেষ্টা। এভারেজে আসলে কীরকম জোড়া আছে চাচা ভাই? এভারেজে কীরকম জোড়া, এটা কীরকম দাম এক এক জোড়া বিভিন্ন রেট আছে না? আচ্ছা, এই যে এই জোড়াটার দাম কত? এই যে কালদমের সাথে যেটা আছে, কালদম দেখলাম একটা এই পাশে ছয়শো টাকা। আসলে এটার সাথে আসলে কোনটা জোড়া যায়? দুটো রং করা জোড়া না? এই কানিটার সাথে আসলে ওই কানিটার যে এই পাশে জোড়া, এগুলো আসলে ছয়শো করে অ্যাভারেজের দাম চাওয়া। আসলে তার মধ্যে আসলে দাম দরের একটা ব্যাপার আছে, কম বেশি করে আসলে দিবে এগুলো। তিনশো টাকা পিস, তার ভাষ্য মধ্যে তিনশো টাকা পিস চাওয়া, আসলে কম বেশি করে কবুতরগুলো সেল দিবে। এরকমই চলতেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তা আসলে এই খাঁচা যা দাঁড়ালো অ্যাট লাস্ট ইন শর্টে যেটা দাঁড়ালো আসলে তিনশো টাকা পিসে চাওয়া দাম, দাম দর করে আসলে হাট থেকে কবুতরগুলো বিক্রি হবে। আচ্ছা, এই পাশে একটা লাক্কা আছে, এটা মেয়ে না ছেলে ভাইয়া? নর না মাদি? ছেলে। এটা কত চাওয়া ভাইয়া লাক্কাটা?
চারশো টাকা ভাইয়া।
চারশো টাকা আসলে আস্কিং প্রাইস, কম বেশি করে আসলে বিক্রি হবে। আর এই পাশে যে তিনটা আছে, এটা জোড়া কোনটার সাথে কোনটা ভাইয়া? ডোবাজের সাথে কোনটা জোড়া?
এটার সাথে এই যে এটা,
আসলে যে সবুজ সবজিটার সাথে যে চুটেল খোপাটা জোড়া, এই জোড়াটা কত ভাইয়া?
এই জোড়ার দাম ভাই সাড়ে চারশো।
সাড়ে চারশো। আর এই সিঙ্গেলটার দাম, নটটার দাম দুইশো টাকা। আর এখানে তিনটা আছে, এই তিনটা কত ভাইয়া?
একটু ধরে দেখাতো ভাই, একটু একটু ধরে দেখাতো একটু।
হাজার টাকা
এখানে আসলে একটু একটু ধরো ধরো একটু ধরে বের করো ভাইয়া।
এই যে এটা আর এটা জোড়া।
এটা সিঙ্গেল না?
হ্যাঁ,
আসলে সিঙ্গেলটা কত ভাইয়া এটা?
এটা এটা আমার চাওয়া তিনশো।
হ্যাঁ তিনশো টাকা চাওয়া দাম, আসলে কম বেশি আছে। আর আর যে খাঁচার ভিতরে যে জোড়াটা আছে, এই জোড়াটা কত?
খাঁচা বেঁধে আছে সেটা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা আসলে আজকে প্রাইস, কম বেশি করে আসলে বিক্রি হবে আজকে বনানী হাট থেকে। অ্যাট লাস্টে একটা জিনিস দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে এ পাশে একটা পাখি আছে, এই পাখিটা জোড়াশয় না ভাই? এই এই জোড়া কত পাখি ভাইয়া বাজুরিকা? সাতশো টাকা, ছয়শো টাকা চাওয়া দাম, আসলে কম বেশি আছে। এরকম আসলে কবুতর উঠছে আজকে, মোটামুটি অনেক কবুতর আছে, আসলে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তা মোটামুটি এই ছিল আজকে বনানী হাটের চিত্র। আপনারা যদি আসলে কবুতর পাখিগুলো নিতে চান আসলে দাম দর করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।